বৈশাখ মাস আইলে মেলা খেলার জিনিস তৈরি করছি, হে বিক্রি হয়েছে গলইয়া এখানে ওখানে, এখানে তো হেয়া চলে না, ওখানে আমাকে তো বাঁচার কোনো কায়দাই নেই।
এখন দিনকাল মানে কি আমাকে মাটির জিনিস ওই এক কোনো দিন চলে, কোনো দিন চলে না। এই বিক্রি করে আমাকে খাওয়ার কোনো প্রয়োজন হয় না, অন্য অন্য কাজকর্ম করে খাইতেছি সেটা ভাত, এই আর কি।
দিন যাপন খুবই খারাপ চলতেছে, মানে কোনো ব্যবসা বাণিজ্য নাই, হাটে বাজারে গেলে কেনা বেচা নাই, গ্রামে গেলে কোনো কেনা বেচা নাই। আপনি যে এখানে প্লাস্টিক আর ওই সিলভারের হাঁড়ি পাতিল কলস এইগুলা বাইরেই আমাগো ব্যবসা বাণিজ্য একদম নিঃস্ব হয়ে গেছে। আবার প্লাস্টিকের বাটিতে দই পাত পাইতে ই কইরা হ্যাঁ তো আমাকে ওই দই টোপাটাও চলতেছে না, কম, খুবই কম চলে। মানে যে কোনো ইসে এখানে আমাগো তো এই পালে গো মাটি পাওয়া যায় না, লাকড়িতে দাম ইঠি এই এতে অনেক দায় ঝামেলা।
মনে করেন এই যে খেলনাগুলা বিক্রি করা হবে এই পহেলা বৈশাখের জন্য, আর অল্প কিছু বানাইছি এগুলাই। আর আগের মতন মাল মূল চলে না। আর।